হ্যালো বন্ধুরা, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো শীত তো পড়ে গেছে, শীত পড়ার সাথে সাথেই সবার আগে আমাদের মাথায় আসে আমাদের শুষ্ক রুক্ষ এই যে হাত পা গলা ফাটা ভাব, এগুলো কিভাবে দূর করব। তো সবার প্রথমেই আমি বলবো এগুলো দূর করা সম্ভব একটা বডি লোশন বা যে কোনো বডি অয়েলের সাহায্যে। তো আজকে আমি তোমাদের সঙ্গে রিভিউ করব মার্কেটের খুব পপুলার একটা বডি লোশন, সেটা হচ্ছে Vaseline deep moisturiser 48 hour long lasting moisturiser body lotion. তো এটা একটা সিরাম বেস, কিন্তু স্কিনে মাখার সাথে সাথে ড্রাই রুক্ষ শুষ্ক ভাবটা অনেকটা চলে গিয়ে ত্বক কিন্তু অনেক বেশি নরম ফর্সা কোমল লাগবে। আর সত্যি কথা বলতে আমি এটা ইউজ করি দীর্ঘ অনেক বছর, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা কোনো রিভিউ ভিডিও, কিন্তু কোনো স্পন্সার ভিডিও না, এটাই বলতে চাইছি। তো এটা কিন্তু লাগানোর মানে একদম সঠিক সময় স্নানের পরে আর রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা অবশ্যই ইউজ করবে। ছেলে মেয়ে টিনেজার সবাই অ্যাপ্লাই করতে পারে। আমি বলবো ভীষণ ভালো একটা কিন্তু বডি লোশন। ডিপ ময়শ্চারাইজার রাখবে, হাত পা শুষ্কতা থেকে রুক্ষতা থেকে দূর করবে, আর খুব ভালো স্কিনটা ফ্রেশ, ন্যাচারালি ফ্রেশ দেখাবে ভেতর থেকে। তো এটা মার্কেটে তোমরা সব দোকানে পেয়ে যাবে, আর শীতকালে কিন্তু এটা ভীষণই ভালো একটা বডি লোশন। তো চলো এটার আমি দেখিয়ে দেবো যে এটার মধ্যে কি কি আছে। তো এটার মধ্যে বেসিক্যালি গ্লিসারিনে ভরপুর, যার জন্য অনেকক্ষণ ময়শ্চারাইজার রাখে। আর এটা 400 ml, দাম কিন্তু 435 টাকা। কিন্তু এটা তোমরা মার্কেটে 200, 250 বা 210 কুড়ির মধ্যেও পেয়ে যাবে। এরকমই এটার দাম লেখা থাকে, কিন্তু ডিসকাউন্টে অনেক কম পড়ে প্রাইস। তো চলো এবার একটু হাতে নিয়ে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু যে মানে একটা সিরাম বেস, তার ফলে স্কিনে তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়, কোনো রকম চিটচিটে তেলতেলে ভাব থাকে না। তো চলো টাটা।